আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মহব্বত বৃদ্ধি করার একটা নকশা দিব, যেটা কিতাবুল ফিরাউনার। যারা কিতাবুল ফিরাউনা চেনেন না তাদেরকে বলি, আর যারা চিনেন তারা তো চিনেনি। কিতাবুল ফিরাউনা হচ্ছে তন্ত্র জগতের এমন একটা বই, যেই বইয়ের উপর কোনো বই হতে পারে না, বা এমন বই হতে পারে যদি টপ কিছু বই থাকে, সেই টপ বইগুলোর মধ্যে একটা। কিতাবুল ফিরাউনার বিদ্যা আজ পর্যন্ত কোনোদিন বৃথা যায় না, যদি আপনি প্রপার নিয়মে কাজ করতে পারেন। একটা ছোট বাচ্চাও যদি কিতাবুল ফিরাউনা প্রয়োগ করে বা কিতাবুল ফিরাউনা কারোর উপর প্রয়োগ করে, তাহলে কিন্তু তার কাজ হয়ে যায়। আশা করি বুঝাইতে পারছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। স্ক্রিনে যে নয়টা ঘরের নকশা দেখতে পাচ্ছেন সেটা মহব্বত বৃদ্ধি, যে কারোর মধ্যে মহব্বত সৃষ্টি করে ফেলতে পারবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, অফিসের বস, কলিগ, এক কথায় ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, সমকামীদের প্রতিও বা যাকে খুশি তাকে করতে পারবেন। এটা হিজড়াকেও যদি করেন তাও হবে। তো এটার জন্য মহব্বত বৃদ্ধি করতে চাইলে রবিবার বিকেলে হাবর জাফরান মেশকো দ্বারা, মানে মেশকো জাফরান কালি দ্বারা যাহার মহব্বত বৃদ্ধি করবেন তার ব্যবহৃত কাপড়ের নিচের তসবিরটি বা নিচের নকশাটা অঙ্কন করতে হবে। তারপর সেই তসবিরটি আপনার বালিশের নিচে রাখবেন, আপনি সেই বালিশটা ব্যবহার করে ঘুমাবেন। অর্থাৎ এই নকশাটা ভুজপাতার মধ্যে অরিজিনাল হাবর এবং মেশকো, হাবর এক জিনিস, মেশকো এক জিনিস, দুইটা কালি একত্রে করে নকশাটা লিখবেন। রবিবার দিনে ভুজপাতার মধ্যে লিখবেন। লেখার পরে আপনি সেই নকশাটা নিচে অবশ্যই নাম লিখতে হবে, যার জন্য মহব্বত সৃষ্টি করবেন তার নাম, সে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এভাবে লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপর সেই নকশাটা আপনার বালিশের ভিতরে ঢুকাবেন। ঢুকানোর পর আপনি প্রতিদিন সেই বালিশে ঘুমাবেন। বেশি দিন লাগবে না, 3 থেকে 7 দিন সর্বোচ্চ। এর আগেও হয়ে যাবে, কারণ এটা কিতাবুল ফিরাউনা, কিন্তু আপনি সর্বোচ্চ ডেডলাইন দিচ্ছি 3 থেকে 7 দিন, এর মধ্যে আপনার কাজ হয়ে যাবে, গ্যারান্টি ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।